কমলা কমলা দার খুলা দার খুলা আমি কিছুতেই বলবো না তুমি দেখো আমার স্বামী কিছুতেই আসতে পারে না তাই আমি তাই কিছুতেই করবো না তুমি বলো না করবো খোলা আমি जाऊछु কে গতি বলি সে তো মে जाऊछु এখন আমি আমার কমলাকে কিভাবে নেছাবো আমি কি বিচারে স্বামী কমলা তার কোলে আমি এই যে দাঁত করবো না আর তুমি যদি সত্যি স্বামী হয়ে থাকো তাহলে আগে মায়ের কাছে দেখা করে আসো তারপরে আমি দাঁড় খুলবো এর আগে আমি কিছুতেই দাঁড় খুলবো না কব না ধরে খুল কমলা কিছুতেই না হ্যাঁ আমি কিছুতেই ডাক খুলবো না খুঁজতে এখান থেকে চলে যা আজ যদি যদি সত্যি আবার স্বামী হয়ে থাকতো তাহলে আগে মায়ের সঙ্গে নাটক করে আসো তারপর আমি ধরবো এদিন এর আগে যা কিছু নেই খুলবো না কথা বিশ্বাস করো কমলা না তুই মায়ের কাছে যে আবার যে মানা তা তো আমি জানি না

কবলা শেখা নেছো তুমি শেখা